আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba. Welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর নতুন দিনের সূচনা নিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। আজ আমি ভ্লগটি শুরু করছি শ্রীনগর মুন্সিগঞ্জ থেকে। আর রিসেন্ট আমার ভিডিওতে দেখতে পেরেছেন আমি আমার বোনের বাসায় বেড়াতে এসেছি সকালবেলা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা সকালের দৃশ্যটা। সকালবেলা সকালে হচ্ছে আমার দুলাভাই কিছুটা পরিমাণে মাছ নিয়ে এসেছিল, আর সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো যদিও দেশীয় মাছ ছিল, আর মাছগুলো কিন্তু একেবারে তাজা ছিল। যাই হোক, এখানে কিছু চিংড়ি মাছ ছিল, কিছু রিটা মাছ ছিল, আর আরও কিছু মিশানো মাছ ছিল যেটার নাম কিনা আমার তেমন একটা জানা নেই, কারণ আমি মাছ সম্বন্ধে খুব একটা বেশি একটা আইডিয়া নেই, মানে অনেক নামই হচ্ছে আমি জানি না। আর চিংড়ি মাছটা তো অনেকটা ফেমাস, আর এটার নাম না জানলে কিন্তু নয়। যেহেতু ঘুরতে এসেছি, মানে বেড়াতে এসেছি, আর ঘুরতে তো যাওয়া লাগবেই, কারণ আমার ভাগ্নিরা হচ্ছে আশায় ছিল যে আমি যখন গ্রামের বাড়িতে যাব তখন হচ্ছে ওদেরকে নিয়ে ঘুরতে যাব। তো আজকে হচ্ছে আমাদের হঠাৎ করে প্ল্যান হলো আমরা একটু ঘুরতে যাব স্টেশনে প্রথমে, আর ওইখান থেকে দেখে মানে যাওয়া যাবে, মানে কোথায় যাওয়া যায় সেটাই হচ্ছে জানার জন্য প্রথম আমরা শ্রীনগর স্টেশনে চলে গেলাম। আর আমার বোনের বাসা থেকে শ্রীনগর স্টেশন মানে খুব একটা দূরে নয়, সেটা হচ্ছে মানে ২০ টাকা ভাড়া লাগে মানে অটোতে। আর সেই অটো করেই কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম রেলওয়ে স্টেশনে। আর আপনাকে দেখতেই পারছেন আজকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছিল। আর সাথে আমার মাও ছিল, সে বলছিল মানে আমাদের সাথে যাবে। আসলে সবারই কিন্তু অনেকের শখ থাকে যে ঘুরতে যাওয়ার, তার হচ্ছে তেমন একটি। আর আজকে আমরা মানে রেল স্টেশনে এসে জানতে পারলাম যে সকালে তেমন একটা ট্রেন মানে যেটা কিনা ভাঙ্গা বা ফরিদপুরের দিকে যাবে না, মানে প্রথমটা হচ্ছে আগে একটা ট্রেন আসবে, একটা লোকাল ট্রেন যেটা কিনা স্টেশনে মানে এই স্টেশন থেকে ওঠা যাবে। বেসিক্যালি তো দেখা গিয়েছে যে শ্রীনগর স্টেশনে অনেক ট্রেনই থামে না, আর স্টেশনটা কিন্তু এখন পর্যন্ত পুরোপুরিটা চালুও হয়নি। আর এখান থেকে যে ট্রেনটা যাবে সেটা হচ্ছে মূলত ঢাকার দিকে যাবে। আর এখান থেকে মানে ঢাকার থেকে হয়েই আবার এদিক দিয়ে যাবে হচ্ছে ফরিদপুরের দিকে, সেটা হচ্ছে আবারও 12:30টার দিকে। তো ভাবলাম যে প্রথমে হচ্ছে ঢাকার দিকে যাওয়া যাক, কারণ যেহেতু লোকাল ট্রেন আর এখানে মূলত কিন্তু সিট পাওয়া যায় না এভাবে উঠলেও, তাই আমরা তো ট্রেনে উঠে পড়লাম।
আর শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে নিমতলায় নামা হোক কিংবা গেন্ডারিয়া নামা হোক না কেন, মানে ২০ টাকা করে ভাড়া ছিল। তাই আমরা ডিসাইড করলাম একেবারে কমলাপুর স্টেশনে যাওয়া যাক। বাসা থেকে যদিও ছোটোখাটো একটা পরিকল্পনা করে বের হয়েছিলাম যে আমরা ট্রেনে করে মানে শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে হচ্ছে ভাঙা যাব, কিন্তু এখানে মানে বের হওয়ার পরে কিন্তু অন্য একটা প্ল্যান হয়ে গেল। কারণ ভাবলাম যদি আমরা কমলাপুর একেবারে এসে পড়ি, এখান থেকে দেখা গিয়েছে যে সিট নিয়ে কিন্তু যাওয়া যাবে। আর আজকে যেহেতু আমরা চাচ্ছিলাম যে ট্রেনে একটা ভ্রমণ করব, যেহেতু আমাদের বাড়ির পাশেই হচ্ছে রেলওয়ে স্টেশনটা হয়েছে, মানে আমরা কখনো কল্পনা করিনি যে বিক্রমপুর থেকে আমরা হয়তোবা ট্রেনে করে কোথাও যাব। তাই হচ্ছে কমলাপুর থেকে আবার আমি টিকিট কেটে নিয়েছিলাম। আমরা মূলত আজকে ভাঙা মানে যেটা কিনা ফরিদপুর পড়েছে সেখানে যাব। আমি আসলে জানি না ওইটা কি ফরিদপুর বিভাগ মানে জেলাতে পড়েছে নাকি, আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা যেহেতু মানে কমলাপুর থেকে যাচ্ছিলাম, তাই অনেক স্টেশনে কিন্তু লোক উঠেছিল। মানে প্রত্যেকটা স্টেশনে মানে যে কয়টা স্টেশন ছিল সেই কয়টা স্টেশনে কিন্তু ট্রেন থেমেছে আর প্রচুর প্রচুর লোক উঠছিল। যারা হয়তোবা রেগুলার যাতায়াত করে তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বলল যে এই সময়টা মানে ডিসেম্বর মাসটাই হচ্ছে একটু বেশি ভিড় থাকে, কিন্তু অন্য সব দিনে এই রকম নাকি ভিড় থাকে না। যাই হোক, আমরা কিন্তু পদ্মা সেতু পাড়ি দিয়ে অবশ্যই যেতে হবে, তাই পদ্মা সেতুতে কিন্তু উঠে পড়ল মানে যাওয়া শুরু করেছিল ট্রেনটি। আর যাওয়ার সময় যে পদ্মা সেতুর ভিউটা সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আমি ভুলিনি, কারণ এই ভিউটা ছিল অনেকটাই অসাধারণ। যদিও মানে ট্রেন থেকে কিন্তু অত একটা বোঝা যাচ্ছে না, কারণ আমরা হচ্ছে ট্রেনের ভেতরে ছিলাম। আর আমরা সকলেই জানি যে পদ্মা সেতুর উপর দিয়ে কখনোই ট্রেন যায় না বা সাইড দিয়েও যায় না, সব ট্রেনই হচ্ছে রেল লাইনটাই হচ্ছে পদ্মা সেতুর নিচ দিয়ে। মানে এইটার জন্যই কিন্তু পদ্মা সেতুটা বোঝা যাচ্ছে না, যদিও এইটাকে এখন আমরা পদ্মা সেতুর রেলওয়ে স্টেশন বা রেলেই বলবো, সেই জন্য কিন্তু আমার মূলত বলা। আর পদ্মা নদীটা দেখতেই পারছেন এতটা থই থই করছিল পানিতে, আর দেখেই কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম ভাঙা, যেটা কিনা মানে পদ্মা সেতুর পরে হচ্ছে দুইটা স্টেশন পরে হচ্ছে আমরা এখানে এসে পৌঁছাতে সক্ষম হয়েছি, যদিও অনেকটা পথ আমাদের পাড়ি দিতে হয়েছে। আর ট্রেনটা হচ্ছে ছেড়ে যাচ্ছিল, যাক আমার কোনো আফসোস নেই, কারণ ট্রেনের জার্নিটা মোটামুটি ভালোই ছিল। কারণ ট্রেনের মধ্যে কিন্তু অনেকের সাথে কথা হয়েছে, একসাথে করে অনেক কিছু খাওয়া হয়েছে, ট্রেনে যা যা উঠেছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এত এত মানুষের মাঝে আসলে ভিডিও করাটাও কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়।
ট্রেন জার্নি নিয়ে আপনাদের সাথে আরেকটা কথা না বললেই নয়, যারা হয়তোবা মনের মধ্যে স্থির করে নেবেন না আমরা লোকাল ট্রেনে হচ্ছে জার্নি করব, মানে খুব কাছাকাছি যাব, তাহলে তো লোকাল ট্রেনে যেতে হবে। আর যাওয়ার পূর্বে কিন্তু আপনারা মনকে স্থির করে নিতে হবে, কারণ লোকাল ট্রেন বলতে হচ্ছে অনেকটাই টাফ, মানে একেবারে গেদাগেদি করে কিন্তু যেতে হবে। আর আমরা কিন্তু একটা ভ্যানও নিয়ে নিয়েছিলাম, মানে স্টেশন থেকে হচ্ছে আমরা ভাঙা গোল চত্বর, যেখানে কিনা আমরা বাসও পাবো, এখান থেকে হচ্ছে ভাবছিলাম যে একটু ঘোরাঘুরি করে তারপর কিন্তু যাওয়া যাবে। আপনাদের জন্য ছোট্ট একটি ইনফরমেশন হলো, যারা এখানে আসবেন তারা যদি এভাবে করে ভ্যানে করে চড়তে চান তাহলে অবশ্যই দামাদামি করে উঠবেন, যদিও তারা একটু বেশি দাম চাবে, সেখান থেকে হচ্ছে একটু পরিমাণে কম বলবেন। আর অনেকক্ষণ হয়তোবা তাদের এই কম বলে একটুখানি ওয়েট করবেন, দেখবেন তারাই আবার ডাক দিবে। আমাদের ক্ষেত্রেও কিন্তু সেই রকমটাই হয়েছিল। আর আমরা আফরাকে নিয়ে মূলত ছিলাম হচ্ছে ৭ জন, আর দেখতেই পাচ্ছেন ৬ জন কিন্তু ভ্যানের চারো সাইড দিয়ে বসেছিলাম, আর আফরাকে কিন্তু মাঝে বসিয়ে নিয়েছিলাম, কারণ আফরাকে একটু সেফ রাখতেই চেষ্টা করেছিলাম। যাই হোক মাশাআল্লাহ আমার মেয়েটা কিন্তু সেফই আছে। আর এই যে এত এত জার্নিতে আজকে আমার ভ্যান দিয়ে জার্নিটাই খুব বেশি ভালো লেগেছে। আর আমরা কিন্তু রেল স্টেশন থেকে এখন ভ্যানে করে চলে যাচ্ছি হচ্ছে ভাঙ্গার গোলচক্করে। যেহেতু এত এত জার্নি করছিলাম তাই আপনাদের সাথে কিন্তু শেয়ার না করলেই নয়। আর এই তো আমরা গোল চক্করে এসে মানে ভাঙ্গার গোল চক্করে এসে হচ্ছে কিছুটা পরিমাণে মুড়ি খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা হচ্ছে বাসা থেকে একটু প্ল্যান করে বের হয়েছিলাম যে দুপুর যদিও হয়ে গেলে আমরা হচ্ছে বাহিরে খাবারটা খেয়ে নিব, কিন্তু এখানে যাওয়ার পর আমরা কিন্তু কোনো রেস্টুরেন্ট বা কিছুই কিন্তু দেখতে পারিনি। যদিও শুধু একটা লোক হচ্ছে মুড়ি বিক্রি করছিল, তাই ওখান থেকে হচ্ছে খানিকটা পরিমাণে আমাদের মুড়ি কিনে খাওয়া। আর আফরার কাছেও মুড়িটা অনেকই ভালো লাগছিল, তাই ওখান থেকে খেয়ে দিয়ে আবার হচ্ছে একটু হাঁটছিলাম, কারণ হেঁটে হেঁটে দেখার মতোই অনেক কিছুই আছে, এছাড়া হচ্ছে আর কিছুই নেই। এখানে মূলত আমাদের যাওয়া হচ্ছে আমরা হচ্ছে ট্রেন জার্নি করতে চাচ্ছিলাম, আর আমাদের হচ্ছে ভাঙা বা ফরিদপুর ওই সাইডটার দিকে আমরা কখনোই যাইনি, সেই জন্য মূলত আমাদের এখানে যাওয়া। চারদিকের রাস্তাঘাট কিন্তু অনেকটাই সুন্দর ছিল, যদিও এটা ছিল খুবই মনোমুগ্ধকর, কারণ আমরা হাঁটছিলাম আর ভাবছিলাম যে আসলেই অনেকটা সুন্দর, যতটা সুন্দর হচ্ছে আমাদের সাইডে ততটা সুন্দরই হচ্ছে এই সাইডে। কারণ আমরা কিন্তু মনে করি যারা হচ্ছে বিক্রমপুরবাসী তারা মনে করি যে আমরা হচ্ছে এক পার, আর যারা মাদারীপুর বা ফরিদপুরে তারা হচ্ছে অন্য পার। আর আমরা কিন্তু যাওয়ার সময় আমাদের বাসায় শ্রীনগরে যাওয়ার সময় কিন্তু আমরা বাসে করে যাচ্ছিলাম, যদিও কিন্তু আমাদের ভাঙা যাওয়া হয়েছিল ট্রেন দিয়ে, আর আমরা বাসায় চলে যাচ্ছি এখন বাস দিয়ে। আর বাসে যাওয়ার সময় যেহেতু আমরা আবার হচ্ছে পদ্মা সেতু পাড়ি দিয়ে হচ্ছে যাব, তাই সেই দৃশ্যটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। আর পরন্ত বিকালে এই সিনটা বা এই সময়টা উপভোগ করতে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে।
পদ্মা সেতুটা পাড়ি দিতে কিন্তু আমাদের বেশ একটা সময় লাগেনি। মানে যাওয়ার সময় তো আমাদের দেখা গিয়েছে যে ট্রেনে জার্নি করেছিলাম, আর ট্রেনের জার্নি তো সব সময়ের জন্য লং জার্নি হয়। আর বাস দিয়ে যখন আমরা যাচ্ছিলাম, মানে ভাঙ্গা থেকে যখন বাসে উঠেছি, আমার মনে হয় সম্ভবত আমরা ৩০ মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছি। আর এই তো আমরা কিন্তু অনেকটাই ক্লান্ত ছিলাম, আর রাস্তায় যেহেতু অনেক জিনিস খাওয়া হয়েছে, যদিও ভারী জিনিস কিছুই খেতে পারিনি, কারণ যেরকম প্ল্যান করে গিয়েছিলাম সেটা আর কিছুই হয়নি। আর আমরা তো বাসায় চলে আসলাম। আজকের ভ্লগটি শেষ করছি এখানে। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।